প্রিয় সম্মানিত নাগরপুর উপজেলাবাসী, আসছে আগামী 29শে মে নাগরপুর উপজেলা পরিষদ নির্বাচন। আসন্ন নাগরপুর উপজেলা পরিষদ নির্বাচনে আপনাদের সুপরিচিত জন, গরিবী দুঃখী মানুষের সেবায় নিবেদিত প্রাণ, মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী জনাব জরিনা আপা, জনাবা জরিনা আপার মার্কা প্রজাপতি মার্কা।
ও আমার ভাই বন্ধুরা, মা চাচি খালারা, শোনেন সবাই, এবার ভোট দেব সবাই প্রজাপতি মার্কায়, এবার ভোট দেব সবাই প্রজাপতি মার্কায়। ও আমার ভাই বন্ধুরা, মা চাচি খালারা, শোনেন সবাই, এবার ভোট দেব সবাই মিলে প্রজাপতি মার্কায়, এবার ভোট দেব সবাই মিলে প্রজাপতি মার্কায়।
জরিনা আপার সালাম নিন, প্রজাপতি মার্কায় ভোট দিন, প্রজাপতি মার্কায় ভোট দিন, জরিনা আপার সালাম নিন। যেথায় যাই সেথায় শুনি প্রজাপতি মার্কার জয়ধ্বনি। ভাই বোনদের বলে যাই প্রজাপতি মার্কায় ভোট চাই, এলাকাবাসীদের বলে যাই প্রজাপতি মার্কায় ভোট চাই, নাগরপুর উপজেলাবাসীদের জানিয়ে যাই প্রজাপতি মার্কায় ভোট চাই। জরিনা আপার মার্কা প্রজাপতি মার্কা, জরিনা আপা ভালো লোক, প্রজাপতি মার্কায় দিবেন ভোট।
প্রজাপতির জয় হবে সবাই কয় ডাকিয়া, সবাই কয় ডাকিয়া। ও আমার দাদা জান গো, ও আমার দাদি জান গো, দোয়া চাই সবার, এবার ভোট দেব সবাই মিলে প্রজাপতি মার্কায়, এবার ভোট দেব সবাই মিলে প্রজাপতি মার্কায়।
29শে মে নির্বাচনে প্রজাপতি মার্কাই যাবে সিংহাসনে। ভাই ভাবিদের বলে যাই প্রজাপতি মার্কায় ভোট চাই, এলাকাবাসীদের বলে যাই প্রজাপতি মার্কায় ভোট চাই, নানা নানিরেও বলে যাই প্রজাপতি মার্কায় ভোট চাই। 29শে মে নির্বাচনে প্রজাপতি মার্কাই যাবে সিংহাসনে। জরিনা আপার মার্কা প্রজাপতি মার্কা, গরিব দুঃখী জনের মার্কা প্রজাপতি মার্কা, এলাকাবাসীর মার্কা প্রজাপতি মার্কা। এলাকাবাসীদের জানিয়ে যাই প্রজাপতি মার্কায় ভোট চাই। আকাশেতে উড়েছিল প্রজাপতি মার্কায় দিবেন ছিল। বাড়ির পাশে নারকেল গাছের চিকন চিকন পাতা, জরিনা আপাই বুঝে গরিব দুঃখী জনের ব্যথা। তাই ভাই বোনদের বলে যাই প্রজাপতি মার্কায় ভোট চাই। জরিনা আপার সালাম নিন, প্রজাপতি মার্কায় ভোট দিন।
29শে মে সারাদিন প্রজাপতি মার্কায় ভোট দিন। এলাকাবাসীদের বলে যাই, প্রজাপতি মার্কায় ভোট চাই। দোকানদার ভাইদের বলে যাই, প্রজাপতি মার্কায় ভোট চাই। বাজারবাসীদের বলে যাই, প্রজাপতি মার্কায় ভোট চাই। এই গ্রামবাসীদের বলে যাই, প্রজাপতি মার্কায় ভোট চাই। সামনের গ্রামবাসীদের বলে যাই, প্রজাপতি মার্কায় ভোট চাই। 29শে মে নির্বাচনে প্রজাপতি মার্কাই যাবে সিংহাসনে। জরিনা আপার মার্কা প্রজাপতি মার্কা, সবার সেরা মার্কা প্রজাপতি মার্কা। আকাশেতে লক্ষ তারা, প্রজাপতি মার্কাই সবার সেরা। এলাকাবাসীদের জানিয়ে যাই, প্রজাপতি মার্কায় ভোট চাই। চাচা চাচিরে বলে যাই, প্রজাপতি মার্কায় ভোট চাই। জরিনা আপা ভালো লোক, প্রজাপতি মার্কায় দিবেন ভোট।
হে উপজেলা পরিষদ নির্বাচন, সবার কাছে নিবেদন, প্রজাপতি মার্কা দেখে করবেন সবাই সমর্থন, করবেন সবাই সমর্থন।
29শে মে নির্বাচনে প্রজাপতি মার্কাই যাবে সিংহাসনে।
ও আমার ভাই ভাবি গো, ও আমার চাচা চাচি, শোনেন সবাই এবার ভোট দেব সবাই মিলে প্রজাপতি মার্কায়, এবার ভোট দেব সবাই মিলে প্রজাপতি মার্কায়।